কলা তোর লাইগা রে, কলা তোর লাইগা রে, আমার অন্তর যৌবন আমি বিলাইয়া দিছি রে কলা। খা খা খা। এইবারে ওদেরকে আকাশ খা খা খা, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা, মর মর মর। আরে দেখ দূর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বোনেরা তোমার গো টাইটেল এবং থাম্বনেলের কথা হচ্ছে যে আমি আজকে মানে কলা তরলেইগারে আমার অন্তর ও যৌবনে গেল দয়ালের কাছে, এরকম একটা কিছু আমি ভিডিওর যে কোনো একটা টাইম বা দুইটা টাইম বা তিনটা টাইমে আমি বলবো মজা কইরা খা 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 বডি ড্যামেজ খা। মহিলাটার পিছন থেকে শট মাইরা আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম লল। যাই হোক বন্ধুগণ, আমার যেটা বলতে চাচ্ছিলাম, আমি আজকে কলা বাবা মানে কলা তরলেইগারে আমার অন্তর ও যৌবনে গেল দয়ালের কাছে, মানে এটা আমি আমার থেকে সুন্দর মতো বানাইয়া আজকে আমি তোমাদের কাছে উপস্থাপন।
আচ্ছা।
ওই সামনে একটা এনিমি, আরে বেটা ইন্ট্রো দিতে দে হরের পো। যাই হোক বন্ধুগণ আমার, ওরে আমি আকাশ ভরা তারা কইরা ইন্ট্রোটা দিতাছি। এইবার বন্ধুগণ আমার টুকটুকির ডিমের বড় বাইরে মাইরা দিলাম, লাগলো না কি রে, ও এখান থেকে চলে গেছে মেবি। যাই হোক, যেটা কথা হচ্ছে মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমি এই ম্যাপের মধ্যে মানে সরি এই ভিডিওর মধ্যে যে কোনো একটা টাইম কিন্তু সুন্দর মতো আমি একটা গান গাইবো, তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবা।
আচ্ছা।
হায় রে কই রে এনিমি দল, আয় তো একটা এনিমি পেয়ে গেছি, খা ড্যামেজ খা। আলহামদুলিল্লাহ একটা এনিমির আমি কলা বাবা ডাউন কইরা দিছি, আরো একটা চলে আসছে, ওরে ড্যামেজ দিয়ে দিছি গো। বেরেন কাটাইয়া উপর দিয়া লাফ মাইরা আরো ডাউন কইরা দিলাম, আরো একটা এনিমি চলে আসছে, খা বডি ড্যামেজ খা। হ্যাঁ, কি রে, আমি দেখলাম একটা হয়ে গেল, দুইটা রে দিবে পেয়ে গেছি ভাই। যাই হোক বন্ধুগণ আমার, এইবার আমি কলা বাবা নিচের দিকে নাইমা যাইব, নিচের দিকে নাইমা এনিমিরে আকাশ ভরা তারা উলা লালা লালা করবো। ওই তো এনিমি দেখা যায়, আয় মামা আয়, ডান দিক দিয়ে একটা আইবো, বাম দিক দিয়ে মনে হয় আরেকটা আইবো, যেটা ডান দিক দিয়ে আইছে ওইটার আকাশ ভরা তারা কইরা দিলাম। হ্যাঁ আবারও ডাউন হইয়া গেলাম। দিয়েছি কলাকে দিল দিল দিল, কলা ছাড়া বাঁচা মুশকিল। আরে ভাই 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 ভাই, কি একটা অবস্থা। সুন্দর মতো কলার গান গাইতেছি, কলারে দিল দিলাম। হ্যাঁ আসল গান কিন্তু মানে আসল গান দূর, আসল দূর মুখে কথা বাজিয়ে যেতেছে, আসল গান কিন্তু এখনো আমি গাই নাই। হ্যাঁ আসল গান কিন্তু এখনো বাকি। হ্যাঁ এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া উপর দিয়া নিচের দিকে রাশিক মাইরা দেখো দুই দুইটা জলজন্ত এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, ও শিট মারাত্মক হেডশট। যাই হোক বন্ধুগণ আমার, আরো একটা বাকি, ওরে বডি শট দিয়া ডাউন কইরা দিলাম।
দুই দুইটা জলজান্ত এনিমিরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। এই তো আরো একটা চলে আসছে, খা তুইও বডি ড্যামেজ খা। মামার দেখি কিছুই হয় না রে, মামার হায়াত কত জানি না, হায়াত কত কতর বেশ পড়ছে কিছুই জানি না।
আরে
এইবার মাগনা আগুনবাসীর দল, দেখো আমার টিমমেট কার সাথে যেন ফাইটিং করতেছে। এনিমিটা কই? ওই তো এনিমি। এইবার আমি কলা বাবা বেরেন কাটাইয়া বৈশা বৈশা ঝিঙ্গালালা খা খা খা। ও ভাই, ও শিট, ও ম্যান, কি মারাত্মক হেডশট লাগছে, মাথা নষ্ট। হাই হাই, আমি কলা বাবা দিহি একারিয়া জামাল অন্তাবাতুল হারকাত আরবিয়া হইয়া গেছি। কলা তোর লাইগা রে এ, কলা তোর লাইগা রে এ, আমার অন্তর যৌবন আমি বিলাইয়া দিছি রে কলা। খা খা খা। ভাই এবারে কি মেশিন গানের জাতা, বিশ্ব সেরা জাতা। আরেকটা বাইরো, আরেকটা বাইরো, আরেকটা বাইরো, বাইরো বাইরো কইরে আরেকটা বাইরো বাইরো বাইরো। খা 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 খা। ও shit, oh shit, oh shit, yes yes, hacker, আমি হ্যাকার। কি মারাত্মক হেডশট ভাই। ওই তো দূরে একটা দেখা যায় নাই তো, এবার বেরেন খাটাইয়া। কি রে ভাই এত দেরি করে কেন?
জানি না।
মানে আপডেট আরে কত আশা করে আসছিলাম আমার আকাশ ভরা তারা করবো, কিন্তু পারলাম না। কলা তোমার লাইগা রে এ, কলা তোমার লাইগা রে এ, আমার অন্তর যৌবন আমি কাটাইয়া দিলাম কলা তোর লাইগা রে এ এ মাশাল্লাহ। আরে ও মাগনা গুনবাসীর দল, ওই তো সামনে একটা এনিমি ফায়ার করে, কিন্তু এনিমির গায়ে কোনো গুলি লাগে না। আমি কলা বাবা ড্যামেজ খাইয়া গেছি, বেরেন কাটাইয়া গুলওয়াল ফালাইয়া বড় লোকদের মতো সুপার ম্যাট কিট কইরা নিলাম। লুঙ্গি রাশিং মাইরা টাসিং হইয়া গেল, পাকনা রাশিং মাইরা। ও ভাই এনিমি ইয়ে করছি, সেরা রাজ দিয়ে আকাশ ভরা তারা হয়ে গেছিল। আমি না থাকলে পুরো উলালা হয়েছিল। লল। ও মাগনা গুনবাসীর দল, দেখো কতগুলা এনিমি রাশিং মাইরা দিছে আমি কলা বাবাদের উপরে। এইখানে কিন্তু তিন তিনটা বাবা আছে। ওরে এনিমির দল বাবাদের সাথে বলেও পাঙ্গা নিবি না কে রে? আমি কলা বাবার নিচ থেকে মারে আয় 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 আয়, ঘাস হয়ে আইসো, সমস্যা নাই, জুম কইরা হেডশট মাইরা দিন, খা খা, হেডশট না হোক বডি শট তো খা। মনে রাখবি কলা বাবাদের সাথে সরি বাবাদের সাথে পাঙ্গা নিবি না। যেই ম্যাচের মধ্যে চার বাবা তিন বাবা থাকবে গো, ওই ম্যাচ অবশ্যই অবশ্যই বুইয়া হবে, মনে রাখো। আরে ও এনিমি কই পলাশ? আহারে আহারে আহারে, আমার হাতে কেন কিল না হইয়া লুঙ্গির হাতে কেন কিল হইলি রে এনিমি? আমারে কি তোর ভালো লাগে না?
আরে
তুই কি আমারে চোখে দেখোস না রে এনিমি? আরে ও এনিমি দল, আয় আয় আয়, আমি কলা বাবার কাছে আয়, আমি কলা বাবার কাছে এসে আকাশ ভরা তারা হইয়া যা, আমি কলা বাবারে কিল দিয়া যা। আমি কলা বাবা মোট 11খানা কিল করছি গো, না হলে তো 15-20টা কিল করা লাগে। একটানা 92 হেডশট মাইরা ওর দিকে রাশিং দিতে যাই, ওই কঠিন মুহূর্তে একটা জিপ গাড়ি চলে আসছে রে ভাই, জিপ গাড়িটা ফাটাইয়া রে এইটা রে তোরা আমি জুম কইরাই মারমু রে, এনিমি খা পড়ি যাবে, মাথা শট, মাথা শট, পেট শট, শট। এই দেখ আবার সুই মারে জায়গা মতন লল। আগে যখন সুইটা দিছিল তখন পেছন দিকে সুই দিত, এখন তো বুকের ভিতরে মারে। যাই হোক বন্ধুগণ, আমার হাসাহাসি বাদ, আমি কলা বাবা বড় সিরিয়াস হইয়া গেছি, আমি কলা বাবার মাথা গরম হইয়া গেছে গো। ও ও এইবারে ওদেরকে আকাশ বা খা খা বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা, মর মর মর। আরে দেখ দূর মারি কই, মানে মারি কই, এম যাই কোন দিকে ভাই রে ভাই। তুমি শোনা দাঁড়াও, তুমি উপরে। ও শিট ম্যান, ভাই ভাই হেড ছোট লাগে, মানে আমি ফায়ার করলে হেড ছোট লাগে, মাথা নষ্ট। এগুলো হ্যাকার, আমি হ্যাকার, আমি তো হাতেই কই না যে আমি হ্যাকার, আমি হ্যাকার, বডি শট হ্যাকার, আবার হেড শট হ্যাকার, আমি দুইটাই। কি কও, ঠিক আছে না আমার কথা বন্ধুরা? মন বলতেছে ওইখানে এনিমিরা ঝগড়া করতেছে, ওদের ঝগড়াটা দূর থেকেই থামাইয়া দেই। আমি কলা বাবা মেশিন গান দিয়া গো ওদের উপরে ঔষধ দিয়া দিতাছি, মারাত্মক হেডশট লাইগা গেছে। এই তো আর একটা খাওয়া ওষুধ খা, দুইটার ওষুধ দিছি ভাই, আবার রিভাইভ দিয়ে দিছিল, আবার ওষুধ দিছে, আবার ডাউন। এটা কি ভাই? কুমড়া কুমড়া কুমড়া, আয় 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 ভাই আয় আয়, ওলা ওয়াল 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 ওয়াল। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি কলা বাবা রিভাইভ পাইয়া গেলাম। যাই হোক বন্ধুগণ আমার, আরও একটা এনিমি বাকি, যেমনি হোক ওই এনিমিটা আমি কলা বাবার আয়াত্তে আনা লাগবে, মানে ওই কিলটা আমার নিজের, মানে নিজস্ব কিল করা লাগবে, ঠিক আছে? বেরেন কাটাই আমি কলা বাবার লনস পেট মাইরা দিলাম। আমি কলা বাবার 16 কিলোর আকাশ ভরা তারা করলে হইব 17 কি বুঝে হয়েছে। শু আবারও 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 মামায় শু। যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আসতে যাচ্ছে নতুন ঈদের চাঁদ উঠেছে কলা বাবার গায়ে, আয় রে তোরা দেখবি কে কে, জলদি ছুটে আয়, ঠিক আছে? টাটা।